আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে জানাবো যে আকন্দ গাছের যে জিন রয়েছে সে জিনকে কিভাবে আপনি হাসিল করবেন এবং যেটা খুব সহজ হবে এবং কোনো কিছু পড়া ছাড়াই হবে, খুবই পাওয়ারফুল আমল হবে। আপনারা চাইলেই এই আমল করে আকন্দ গাছের যে জিন রয়েছে সে জিনকে আপনি হাজির করতে পারেন। আকন্দ গাছ একটি খুবই আপনার উপকারী গাছ, যেরকমভাবে ওষুধি গাছ সেরকমভাবেও এই গাছ থেকে অনেক ফায়দা হাসিল করা যায়। বিশেষ করে আকন্দ গাছের নিচে আপনার গুপ্তধন পাওয়ার সম্ভাবনা থাকে। যদি সে আকন্দ গাছে বট গাছের মতো ব নামে, তবে জানবেন যে সেই গাছের নিচে গুপ্তধন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই আকন্দ গাছের জিনকে আপনি কিভাবে হাসিল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম এবং ঠিকানা আপনারা কমেন্ট সেকশানে লিখে পাঠিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সর্বোপরি আপনাদেরকে বলি যে আকন্দ গাছের অনেক মহিমা রয়েছে। আপনারা এই গাছ যদি আপনার বাড়ির আশেপাশে থাকে তো আপনারা সে গাছটা খোঁজ করে নেবেন এবং এই গাছে ফুল হওয়া চাই। ফুল যদি না হয় তো সে গাছে কাজ হবে না, আর যদি ফুল হয় তাহলে সে গাছে কাজ হবে। বেশিরভাগ আপনার এই গাছে জিনের বসবাস করে। যেমন আপনারা জানেন যে শহরা গাছ বা বড় খুব পাকড় গাছ, এরকম গাছ থাকলে যেমন জিনের আড্ডা হয় বা জিন বসবাস করে, এরকমভাবে এই যে আপনার আকন্দ গাছ রয়েছে, এই গাছেও কিন্তু জিনে ভর করে বা জিনে এখানে বসবাস করে। তা আপনি তাকে কিভাবে ডাকবেন? তো এই আকন্দ গাছের যে আপনার জিন বা পরি রয়েছে তার নাম হচ্ছে হিলহুল। এই হিলহুলকে আপনি ডাকতে পারবেন এবং আপনার বশে রাখতে পারবেন, এবং যেটা খুবই সহজ হবে, শুধুমাত্র যাবেন, ডাকবেন, চলে আসবেন এরকম। এবং এ নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, আমি ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন যে কেমনভাবে আনতে হবে, কিভাবে আমল করতে হবে, টোটালি সেখানে বলা থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। আর এই আমলে বিশেষ করে আমি বলি যে এই আমল যদি করতে হয়, সব কিছু তো আপনার প্রকাশে বলে দেওয়া যায় না, কিছু কিছু জিনিস জাহিরি থাকে, বাতিনি থাকে। তো এই গাছের আপনারা অনেক সময় দেখবেন যে এই গাছের যে আমল করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তো অবশ্যই আপনার ইজাজত নেওয়ার জন্য কোনো একটা মানুষ রাখবেন, যাতে আপনার সমস্যা হলে আপনি সেই সমস্যাকে দূর করতে পারেন। এবং আপনাদেরকে বলে রাখি যে যারা আমল করতে ভয় পান, অনেক সময় আমল করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যারা নিজের হেফাজত করতে জানেন না তারা আমল করতে গিয়ে বড়ই ক্ষতির সম্ভাবনা থাকে আপনাদের। তা আপনারা চাইলেই নিজেকে আপনারা সুরক্ষিত রেখে আমল করতে পারবেন। এর জন্য আপনারা যদি নিতে চান তো আপনারা সুরক্ষা কবচ যাকে বলা হয় সেটা আপনারা নিতে পারেন। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এই গাছের যেমন ফুল হওয়া চাই ওই রকমভাবেই আপনার রাত্রি জ্যোৎস্না রাত্রি হওয়া চাই, লোটার দরকার রয়েছে এবং খুব সহজেই আপনারা তাকে ডাকতে পারবেন। এবং যখন বাড়ি ফিরে আসবেন তো আপনাকে অনেক চেষ্টা করবে বাধা দেওয়ার, তো খুবই আপনারা সাহসিকতার সাথে তাদের মোকাবিলা করবেন, তাদের সঙ্গে দেখা করবেন না, তার কথা বলবেন না, সেখান থেকে চলে আসবেন। আপনাকে মানা করলে আপনি মানা শুনবেন না, আপনাকে বলবে যে আপনি যা চাও তাই তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি আমল ছেড়ে দাও, কিন্তু আপনি আমল ছেড়বেন না। তো আপনি ভিডিওটা দেখে আসুন, দেখে এসে দেখুন, যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দেওয়া হবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।